আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কয়টা গরু কিনছেন আপনি?
একটাই।
এই একটা গরু কিনছেন? হ্যাঁ দর্শক, হযরতপুর হাট থেকে এই মাত্র এই আপুটি এই একটি গরু কিনছে। তো কয়টা গরু কেনার ইচ্ছা আছে আজকে?
আরো আগামীতে আরো 2-3টা কিনবো ইচ্ছা আছে।
আরো কিনবেন? বাড়িতে কি আরো আছে?
বাড়িতে মানে গরু নাই, ছাগল আছে আরো 3-4টা।
ছাগল আছে। তো এটা কত টাকাতে কিনছেন আপনি?
এটা 45,000 টাকা। 45,000 টাকা।
45,000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে কত চাইছিল?
60,000 টাকা।
60,000 টাকা চাইছিল। আপনি কত বলছিলেন?
আমি 45,000 টাকা বলছিলাম। 40,000 টাকা।
40,000 টাকা বলছেন। তো আসলে গরু কেনার কারণটা কি?
গরু কেনার কারণ মানে পালুমের জন্য আর কি।
পালন করবেন?
হ্যাঁ, পারলে লাভ হইব এর জন্যই।
তো গরু পালে কি লাভ হয়?
হ্যাঁ, লাভ না না, লস হইলে কি কেউ পালতো নি?
সত্যি? তো অনেকে বলে তো লস হয়। আপনি কি করেন বাসায়?
বাসায় এমনি।
মানে অন্য কিছু করেন কি?
হ্যাঁ, অন্য কিছু করি।
কি করেন বলা যায়?
আমি পার্লারে কাজ করি আর কি। এটা বাসায় পালবো, আমার আব্বু আম্মু পালবো।
আপনি কি কাজ করেন পার্লারে?
পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন। তো এই গরুর পিছনে সময় দিতে পারবেন?
হ্যাঁ, সকালে ঘাস টাস কাইটা রেখে গেলে আব্বু আম্মু আছে, হেরাই পালবো।
বাসায় কি ছাগল আছে আরো? কয়টা আছে?
আছে 2টা।
আচ্ছা, গরু নিয়ে ভবিষ্যৎ ইচ্ছে কি আপু?
ভবিষ্যতে হয়তো আরো বেশি করবো।
আরো বেশি করবেন, বড় করে খামার দিবেন?
হ্যাঁ, ফার্ম দেওয়ার ইচ্ছা আছে।
অনেকে তো অনেক মেয়েরা আসলে বড় গরু লালন পালন করে, এরকম কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ইচ্ছা আছে।
ইচ্ছে আছে বড় গরু পালন করে।
হয়তো ছোট থেকে আস্তে আস্তে বড় করতে পারবো ইনশাল্লাহ।
এর আগে গরু পালন করছেন?
না না, এটাই ফার্স্ট টাইম।
এটাই প্রথম গরু কিনছেন।
হ্যাঁ,
তো এই হাটে আসার পর আসলে আপনার অনুভূতি কিরকম লাগছে?
হাটে আসার পরে অনুভূতি মানে ভালোই লাগতেছে, এত গরু এত মানুষ দেখার পরে।
এত গরু দেখে ভয় লাগে না?
না, প্রথম প্রথম একটু লাগছিল, এখন তো মানে হাঁটতে হাঁটতে ঠিক হয়ে গেছে।